তুই তখনও ক্লাস 3 বোধ হয়, আমি 8-এর ক্লাসে। আম আটির ভেঁপু তখন আমার সিলেবাসে। তুই তখনও নামতা পড়িস, সঙ্গে সহজ পাঠ। বিকেল হতেই ডাক পাঠাতো গোল্লা ছুটের মাঠ। তুই তখনও চুকিতকিত কিংবা রুমাল চোর, পুঁচকে যত ছেলে মেয়ে সঙ্গী ছিল তোর। আমি তখন বেশ বড়টি, সাইকেলে সাঁই সাঁই, রথের মেলায় কিনতে লাটাই একলা চলে যাই। ভুলেই গেছি কবে কখন ফ্রক পরা সেই মেয়ে ফিকফিকিয়ে হাসলি প্রথম আমার পানে চেয়ে। আমার তখন কলেজ বেলা, তুই তখনও স্কুলে, স্কুলের শাড়ি, দুই বিনুনি, রঙিন ফিতে চুলে। আমি তখন যাচ্ছি বখে, লুকিয়ে সিগারেট, আর চোখেতে তাকিয়ে দেখা মেয়ে স্কুলের গেট। তোর তো তখন নাচের তালিম, তবলাতে তিন তাল। আমার তখন গ্রুপ থিয়েটার, পাড়ায় রিহার্সাল। কাঁদছুলি তুই, বন্ধু হলাম, বন্ধু আজও আছি। দূরে থেকেও তুই আমার ভীষণ কাছাকাছি, দূরে থেকেও তুই আমার ভীষণ কাছা।